লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের বাংলা ভাষা, লাখো শহীদের স্মৃতিতে ঘেরা এই স্মৃতিসৌধ। আমরা বাঙালি, বাংলার জন্য রক্ত দেওয়ার জাত আমরা। পৃথিবীর খুব কম জাতি আছে মাতৃভাষার জন্য মৃত্যুবরণ করেছে। বাঙালি 52-র জন্য রক্ত দিয়েছে ঢাকায়, 61-তে রক্ত দিয়েছে শিলচরে। আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষা বিশ্বের শীর্ষে 10টি ভাষার মধ্যে বাংলা ভাষা খুবই শক্ত। এই মুহূর্তে পৃথিবীতে 30 কোটির বেশি মানুষ বাঙালি। ভালোবাসার ঋতু হচ্ছে বসন্ত। বসন্তকে ভালোবেসে জীবন উৎসর্গ করেছে বাঙালি। যে ভাষার বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে সেই ভাষা আমাদের। যে ভাষা জীবনানন্দ নজরুলের লেখা সেই ভাষা আমাদের। তাদের বাংলা ভাষার উত্তরাধিকারী আমরা। বাংলা ভাষার সুন্দর একটি অতীত আছে, কিন্তু ভবিষ্যৎ বাঙালি করে না বাংলার কদর। ভাষা বাঁচে মানুষের বাচনে, ভাষা বাঁচে মানুষের কথায়, ভাষা বাঁচে মানুষের লিখনে, ভাষা বাঁচে হাটবাজারে ব্যবহারে। বাঙালির বাংলায় যদি বাংলা ভাষার যত্ন না করে, বাংলা ভাষার যত্ন করবে কে? বাঙালি যদি বাংলায় কথা না বলে, বাংলায় কথা বলবে কে? আজকাল বাঙালির সন্তানরা বাঙালির বাংলা বর্ণমালা চেনে না, তবে বাংলা বর্ণমালা কে চিনবে? আজকাল বাঙালির সন্তানরা বেশি ইংরেজিতে ঝুঁকে পড়েছে। এখন যে বাচ্চা পোলাপানগুলো আছে তাদের ভবিষ্যতে যদি এখন তাদের বাংলা শেখানো না হয়, তাদের ভবিষ্যৎ প্রজন্মে বাংলা শিখবে কে? পুরো একটা ভবিষ্যৎ সামনে। এই বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছে লাখো শহীদ। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আজকালকার বাচ্চাদের বাংলা বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ জিজ্ঞেস করলে পারে না, ABCD গড়গড়িয়ে পারে। বাংলা লিখতে দিলে তারা পারে না। তাদের কাছে বাংলা নাকি অনেক মা বাবা গর্ব করে বলে, আমার বাচ্চা না খুব বেশি একটা বাংলা পারে না, কিন্তু ইংরেজিতে এক্সপার্ট। বাবা মা গর্ব করে বলে, কিন্তু আমরা কিন্তু জাতিই বাঙালি, অথচ আমরা বাঙালি জাতি হয়ে ইংরেজিতে ঝুঁকে পড়েছি। কি আজব, তাই না? বাংলাদেশের জন্য, বাংলা ভাষার জন্য লাখো শহীদ প্রাণ দিয়েছে, অথচ ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে বাংলার কোনো মূল্য নেই। ইংরেজি সার্টিফিকেট ছাড়া চাকরি হয় না। আমরা বাংলাকে ভালোবাসি সেতটুকুর জন্য, শুধু ফেব্রুয়ারি আসলে জায়গায় জায়গায় পোস্টার টানাই মাতৃভাষার জন্য। মাতৃভাষা আসলে আমরা এমন বাংলা ভাষাকে ভালোবাসি, মানে এত ভালোবাসি বলার বাহিরে, কিন্তু আমরা সচরাচর ব্যবহার করি ইংরেজি। শুধু মুখে মুখেই আমরা বাংলা ভাষাকে ব্যবহার করে থাকি। লাখো শহীদ শুয়ে আছে এই জাতীয় শহীদ মিনারে, যেটা এখানে আসলে অনুভব করা যায়।
বাংলায় কথা বলা প্রায় ছেড়েই দিয়েছে এখন বাংলাদেশের মানুষ। ফেব্রুয়ারিকে ভাষা আন্দোলনের মাস বলা হয়ে থাকে। এইকে উৎসর্গ করে বলা হয়েছে, বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।